দুই হাজার চব্বিশ সালের রেসলমেনিয়াতে যখন Cody Rhodes Roman রেইন্সকে বিট করে, তখন থেকে কিন্তু আজকে প্রায় এক মাস হয়ে গেছে Cody Rhodes title rain. এতে কিন্তু Cody Rhodes সবার কাছে বোরিং হয়ে গেছে। আপনারা হয়তো দেখতে পাবেন Cody Rhodes যখন অ্যারিনার মধ্যে এন্ট্রি নেয় তখন কিন্তু দর্শক তাকে সত্যি সত্যি চেয়ার করতে থাকে, কিন্তু অপর সাইডে যখন সোশ্যাল মিডিয়ার কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু অলরেডি কোডিকে বোরিং রোডস বলা হচ্ছে। এর মানে কিন্তু এই না Cody Rhodes চ্যাম্পিয়নশিপ জিতানো ভুল হয়েছে। আসল রিজন হলো Cody Rhodes Roman রেইন্সের লেভেলটাকে এখনো পর্যন্ত টাচ করতে পারেনি। রোমান রেইন্স দর্শকের কাছে যে পর্যায়ে চলে গিয়েছিল, আসলে কিন্তু সেটা সম্ভব না। রোমান রেইন্সের যে তেরোশো ষোলো দিনের টাইটেল রেন ছিল, সেটার মধ্যে মানুষ কিন্তু তেরো মিনিটের জন্য রোমান রেইন্সকে নিয়ে বোর হয় নাই। অনেকেই কিন্তু আশা করছিল যে রোমান রেইন্স আবার চ্যাম্পিয়ন হবে, এটাতে তারা হ্যাপিও ছিল। আপনারা হয়তো দেখতে পাবেন Cody Rhodes যখন এন্ট্রি নেয় তখন কিন্তু দর্শকরা thank you Roman, thank you Roman বলতে থাকে। এটাই হলো রোমান রেইন্সের পাওয়ার ভাই। Cody Rhodes চ্যাম্পিয়নশিপ জিতেছে মাত্র এক মাসও হয় নাই, এর মধ্যেই কিন্তু সে বোরিং হয়ে গেছে। এবং কি wwe এর অবস্থাও যদি আপনারা এখন দেখেন, ট্রিপল এইচ কিন্তু কখনোই ওল্ড রেসলারদের এতটা গুরুত্ব দেয় না যতটা নতুন রেসলারদের দেয়। কিন্তু আমার মতো যারা রেসলিং ভক্ত আছেন তারা কিন্তু সবসময় ওল্ড রেসলার যারা আছেন, যেমন John Cena, Undertaker, Batista, the Rock এবং কি মানে যত ওল্ড রেসলার আছে সবাইকে আমরা বেশি পছন্দ করে থাকি, কারণ তাদেরকে দেখেই আমরা আজকে এত বড় হয়েছি। হতে পারে তাদের বয়স হয়ে গেছে, তাদেরকে অন্যভাবে তারা ইউজ করতে পারে, কিন্তু ট্রিপল এইচ এর এরার মধ্যে একটা সমস্যা হলো সে ওল্ড রেসলারদের কখনো দামই দেয় না। যাই হোক গাইজ, এটা কিন্তু আউট অফ টপিক হয়ে গেল। যাই হোক গাইজ, আমি যেটা বলতে চাচ্ছি, মাত্র এক মাসেই Cody Rhodes কিন্তু বোরিং হয়ে গেছে। আমার মনে হয় না Cody Rhodes রোমান রেইন্সের সমান তেরোশো ষোলো দিন সামথিং, বা আমার মনে হয় না Cody Rhodes একশো দিনও চ্যাম্পিয়নশিপ টিকতে পারবে কিনা, কারণ সামার স্ল্যামে কিন্তু যতটুকু রিউমার আছে যে ব্রক লেসনার রিটার্ন করতে পারে। আর একমাত্র wwe এর বর্তমানের যে ভিউয়ারশিপ এবং কি wwe এর যে অবস্থা, এখন বর্তমানে বড় একটা লেজেন্ডকে রিটার্ন করাতেই হবে। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। যারা যারা wrestling news পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানান আপনার মতামত Cody Rhodes সম্পর্কে।